আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই বৃষ্টির মরশুমে, বৃষ্টির সন্ধ্যায় আজ আমি আপনাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি বাড়িতেই বানিয়ে ফেলেছি bread pokora, একদম ঘরোয়া ও সিম্পল পদ্ধতিতে বানিয়ে ফেলেছি bread pokora. তো কীভাবে আমি বানাচ্ছি bread pokora দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক তো করবেন, তার সাথে সাথে কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
bread pokora বানানোর জন্য এখানে আমি তিনটে বড় সাইজে আলু নিয়ে নিয়েছিলাম, যেটিকে সিদ্ধ করে রেখে দিলাম। আর এখানে ব্রেড নিয়ে নিয়েছি, এক পাউন্ড মতো ব্রেড নিয়ে নিলাম। আপনারা চাইলে আরও বেশি বড় ব্রেড সাইজের ব্রেড নিতে পারেন। তো কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিলাম। তেলটি গরম হওয়ার পর ভালো করে গরম করে নিতে হবে। সর্ষের তেল ব্যবহার করেছি এখানে। তো তেলটি যখন গরম হয়ে আসবে এখানে কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম, আর তারপরে এখানে রসুন ও আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে হালকা ব্রাউন কালার করে নেব। ফোড়নের সাথে আদা ও রসুন কুচিটি দিয়ে হালকা ব্রাউন কালার করে নেব। এখানে রসুন কুচি ব্যবহার করতে হবে, বাটা দিলে স্বাদ হবে না। আর ব্রেডগুলো এভাবে ত্রিকোণা আকারে আমি কেটে নিয়েছি। ত্রিকোণা আকারে ব্রেড পকোড়ার জন্য অবশ্যই ব্রেডগুলো কেটে কেটে নেবেন। তারপর এখানে স্বাদ মতো লবণ, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপরে গরম মশলা গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে ভালো করে একটু মশলাটি ভুনে নেব। ভোনার পর পেস্ট করে রাখা যে আলু, মানে আলুটি যে সেদ্ধ করে রেখেছিলাম সেটি হাতের সাহায্যে মেখে সে আলুটি দিয়ে দিলাম। মানে আলুটি ভালো করে একটি মশলা বানাবো পুরের জন্য, ব্রেড পকোড়ার পুরের জন্য আলুটি সুন্দরভাবে যেমন আলুর চপ বানানো হয় যেভাবে মশলা রেডি করতে হয়, ঠিক সেই একইভাবে আলুর চপের মতো মশলাটি রেডি করে নেব ভাজা ভাজা করে। এখানে চাইলে আপনারা একটু ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আমার কাছে ধনে পাতা ছিল না তাই দেবো না। হ্যাঁ, অল্প ধনে পাতা ছিল দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাদামও দিতে পারেন, যে মানে ইচ্ছা মতো আরও কিছু ভেজিটেবিলও অ্যাড করতে পারেন। তারপরে এখানে আলু সিদ্ধটি পুরটি ঠান্ডা হয়ে যাওয়ার পর ব্রেডে এইভাবে লাগিয়ে নেব। ব্রেডের মধ্যে দেখে নিন, এইভাবে লাগিয়ে আরেকটি ব্রেড ওই পুরের মধ্যে চেপে দেব। খুব সুন্দরভাবে চেপে দিতে হবে যাতে পুরটি বা সাইড দিয়ে বেরিয়ে না পড়ে। এইভাবে আমি সমস্ত ব্রেডগুলো পকোড়ার জন্য রেডি করে নিলাম। কেন রেস্টুরেন্ট থেকে এরকম bread pokora কিনে খাবেন দাম দিয়ে, বাড়িতেই একটু যদি কষ্ট করে এইভাবে সহজে বানিয়ে ফেলেন bread pokora, কোনো শরীর খারাপ তো হবেই না, প্লাস খেতেও দুর্দান্ত লাগবে। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে, ঠিক যেন স্যান্ডউইচ, তাই না? তারপর পকোড়া বানানোর জন্য এখানে আমি দু বাটি মতো বেসন নিয়ে নিলাম। বেসনের কোয়ান্টিটি একটু বেশিই লাগবে, কারণ ব্রেড পকোড়ার জন্য বেসন একটু বেশি লাগবে।
এটির মধ্যে আমি সামান্য বেকিং পাউডার দেব, কর্নফ্লাওয়ার দেব মুচমুচের জন্য, স্বাদ মতো লবণ দেব। বেকিং পাউডার ও কর্নফ্লাওয়ার হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। তারপর কিছু কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, যেমন স্বাদ মতো লবণ, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে একটি ব্যাটার বানিয়ে নেব। খুব একটি পাতলা ব্যাটার বানাবেন না, কারণ ব্রেড পকোড়ার জন্য মোটা রকমই ব্যাটার দরকার, কারণ তবে ব্রেডটি খুব সুন্দরভাবে দেখতেও লাগবে, খেতেও সুস্বাদু লাগবে। তারপর কড়াইয়ে ডুবো তেল দিয়ে দিলাম। পকোড়া ভাজার জন্য ডুবো তেল মাস্ট বি দরকার। তেলটি গরম হয়ে যাবার পর আমি ব্রেডগুলো এইভাবে ডিপ করে নেব বাটারের মধ্যে। বেসনের যে ব্যাটার রেডি করেছিলাম ঠিক এইভাবে আপনারা গোলা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন গুলেছি। তারপর আস্তে আস্তে ব্রেডগুলো তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট লো ফ্লেমে ভেজে নেব। লো ফ্লেমেই ভাজতে হবে, না হলে ভিতরে কাঁচা রয়ে যাবে, আলু সিদ্ধগুলো কাঁচা রয়ে যাবে। লো ফ্লেমের মধ্যে ব্রাউন কালারভাবে ভেজে নিতে হবে। দেখেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে বাড়িতেই আমি bread pokora. এই দেখে নিন, এক পিঠ হয়ে গেছে, আবারও এক পিঠ উল্টে দিলাম। তো এইভাবে বাড়িতে একবার বানিয়ে ফেলবেন bread pokora. ছোটরা তো পছন্দ করবে, তার সাথে বড়রাও খুব মজা করে খাবে। বিশেষ করে এই বর্ষার সময় সন্ধ্যাবেলা ব্রেড পকোড়ার সাথে কাসন্দি আর টমেটোর কেচাপ।